যাত্রাবাড়িতে ঝুলিয়ে রাখা পুলিশ ও স্নাইপারের বাস্তব সত্য গল্প। অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেল 18ই জুলাই যাত্রাবাড়িতে দুজন পুলিশকে পিটিয়ে ঝুলিয়ে রাখার সেই ঘটনার পেছনের কাহিনী। কেন সেদিন এই দুজন পুলিশকে মেরে ঝুলিয়ে রেখেছিল এলাকাবাসী, সেই ইতিহাস সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়েছে। সেদিন কি ঘটেছিল সেটি জানাবো আপনাদের। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন। সেদিনের ঘটনার বিবরণ দিতে গিয়ে একজন বলেন, যাত্রাবাড়ির এক গলি থেকে ফজর নামাজ পড়ে তিন চারটা ছেলে মেইন রোডের দিকে যাচ্ছিল। তাদের উদ্দেশ্যে ভোর হবার আগেই যাত্রাবাড়ির চিটাগং রোড হাইওয়ে দখলে নেয়া, আর মাত্র 5টা বিল্ডিং পরে গলি শেষ, সামনে মেইন রোড। হঠাৎ গুলির শব্দ। তাদের একজন সঙ্গী লুটিয়ে পড়ল। ছেলেটার নাম মারুফ। হতবিহ্বল বাকিরা বুঝতে পারছিল না কোথা থেকে গুলি এসেছে, কে গুলি করেছে। এদিকে লুটিয়ে পড়া সঙ্গীর শরীর থেকে গলগল করে রক্ত বের হচ্ছে। তার দিকে ভালোভাবে তাকাতেই দ্বিতীয় গুলির শব্দ শোনা গেল। উপস্থিত সবাই মাটিতে শুয়ে পড়ল। এদের গায়ে গুলি লাগেনি, এরা নিরাপত্তার জন্য শুয়েছে। আহত মারুফকে টেনে হিঁচড়ে গলির ভেতরে নিয়ে যাওয়া হলো। মারুফের কাঁধ ছুঁয়ে গুলি বেরিয়ে গেছে। রাবার বুলেট না, এটা স্নাইপার বুলেট। এগুলো যুদ্ধে ব্যবহার করা হয় আরেক দেশের সৈন্য হত্যা করতে। এদিকে যাত্রাবাড়ি সহ গত 3 দিন গুলির শব্দ শুনে অভ্যস্ত, তবে এখন ভোর হওয়ার শব্দের মাত্রাটা ছিল বেশি। এলাকার সবার ঘুম ভেঙে গেল। অনেকেই বাসা থেকে নেমে গেল বাইরে কি হচ্ছে জানার জন্য। গুলির শব্দের উৎস নিয়ে আলোচনা করে বের করা হলো গলির মাথায় কোনো বাড়িতে স্নাইপার আছে, গলি থেকে বের হলেই গুলি করবে। কিন্তু কোন বিল্ডিং এ স্নাইপার সেটা জানে না কেউ। আন্দোলনে অংশগ্রহণ করতে হলে মেইন রোডেই যেতে হবে। যদিও এটা যাত্রাবাড়ি, মেইন রোডের যাওয়ার অনেকগুলো রাস্তা আছে। আশেপাশের গলি থেকেও একই তথ্য এলো। গলি থেকে বের হতেই অদৃশ্য স্থান থেকে তাদের উপর গুলি করা হয়েছে। এলাকাবাসী সিদ্ধান্ত নিল যে করেই হোক স্নাইপারের লোকেশন বের করতে হবে। এটা বের করার জন্য জানবাজ কিছু লোক দরকার, যার গুলি খাওয়ার সম্ভাবনা বেশি। কয়েকজনকে আগে গলি থেকে বের হতে হবে, পেছনে পেছনে কিছু লোক দেখবে কোন বাসা থেকে গুলি করছে, কে হবে সেই জানবাজ। ইন্টার পড়ুয়া একটা ছেলে আগে যেতে রাজি হলো। সে একা একা আগে যাবে। ছেলেটার নাম অনিক। সে বন্ধুর সাথে কোলাকুলি করলো। এক বন্ধুর কানে কানে বলল, আমার কিছু হলে মাকে সান্ত্বনা দিস। বন্ধু দুষ্টামি করে উত্তর দিল, আর তোর ক্রাশ? অনিক উত্তর দিল, তাকে আমার কথা বলিস। হাসি মুখে অনিক গলির মুখের দিকে এগুলো। তার চোখে সতর্ক দৃষ্টি। আগে যেখানে মানুষ গুলি খেয়েছে ঠিক সেইখানে আসার সাথে সাথে গুলির শব্দ শোনা গেল। এদিকে অনিক আগে থেকেই এঁকে বেঁকে চলছিল। গুলি তার গায়ে লাগে নাই, তবে গুলিটা আশেপাশের কোথাও দিয়ে গেছে বোঝা যাচ্ছে। অনিক পেছন দিকে না গিয়ে সামনের দিকে দৌড় দিল। এবার আরেকটা গুলি হলো, এটাও অনিকের গায়ে লাগে নাই। এদিকে অনিকের পেছন পেছন আরো দুইটা ছেলে এলোমেলো ভাবে দৌড়াচ্ছিল। পেছন থেকে শরীফ আর শাহাদাত ভাই মোটামুটি একটা ধারণা পেলেন কোন বিল্ডিং থেকে গুলি করেছে। এদিকে অনিকও দুইটা ছেলের গলির মাথায় পৌঁছে গেছে।
তারা একটা বিল্ডিং এর ঠিক নিচে অবস্থান করছে, এখানে উপর থেকে কেউ গুলি করতে পারবে না। এদিকে শরীফ আর শাহাদাত আগের জায়গায় ফিরে গেল। সেখানে এখন মিনিমাম 100 জন আন্দোলনকারী, আরো অনেকেই জড়ো হচ্ছে। সবাই ইতিমধ্যে জেনে গেছে গলির মুখে অদৃশ্য স্নাইপার অবস্থান করছে। কোন বিল্ডিং থেকে গুলি করা হয়েছে সেই ধারণাও পেয়ে গেছে। তারা এটা নিয়ে বলাবলি করলো। এক পর্যায়ে তারা জানতে পারলো ওই বিল্ডিংটার মালিক এক আওয়ামী লীগ নেতা। তার মানে তাদের ধারণা সঠিক, আওয়ামী লীগ নেতার বাসায় পুলিশ অথবা আওয়ামী লীগের স্নাইপার অস্ত্র তাক করে বসে আছে। বিল্ডিংটা 6 তলা, গুলি করা হয়েছে 3 থেকে 6 তলার মধ্য থেকে, যে কোনো একটা ফ্ল্যাট থেকে। গলির যে পয়েন্টে ভোরে মারুফ গুলি খেয়েছে সেখান থেকে 4, 5, 6 তলা ভালো করে দেখা যায়। তার মানে 3 তলা থেকে গুলি করা হয়নি, আবার ছাদ থেকেও গুলি করা হয়নি। এদিকে দুইটা করে মোট 6টা ফ্ল্যাট আছে। 3টা ফ্ল্যাট আগেই বাদ দেওয়া হলো, কারণ এই 3টা ফ্ল্যাট থেকে মেইন রোডের দিকে গুলি করা যাবে, গলির ভেতর দিকে নয়। 4, 5 ও 6 তলাকে ভালোভাবে পর্যবেক্ষণ করা হলো, কিন্তু কাউকে দেখা গেল না। 5 তলার একজন মহিলা বারান্দায় এসে কি যেন দেখে রুমে ঢুকে গেলেন। তার মানে 5 তলাতে স্নাইপার নেই, অর্থাৎ 4 ও 6 তলার এদিকে ফ্ল্যাটের যে কোনো একটাতে স্নাইপার আছে। এখন আন্দোলনকারীরা টার্গেট নিয়েছে এই বিল্ডিং এর দখল নেবে, তারপর বিল্ডিং এ ঢুকে স্নাইপারকে বের করবে। কাজটা খুবই ভয়ানক, কারণ আন্দোলনকারী কারো হাতে পিস্তল নেই, লাঠি ও ইটের টুকরা একমাত্র ভরসা। আন্দোলনকারীরা এক এক করে গলির বিল্ডিংগুলোর দেয়ালের সাথে ঠেসে ঠেসে মেইন রোডের দিকে এগুলো। একজন একজন করে আগানোর কারণে উপর থেকে কেউ দেখার সুযোগ নেই, তাই গুলি হলো না। 5 মিনিটের মধ্যে আওয়ামী লীগ নেতার বাড়ির সামনে প্রায় শখানেক আন্দোলনকারী হাজির হয়ে গেল। এদিকে দারোয়ান এত লোক দেখে ভয় পেয়ে গেল। তাকে হুমকি ধামকি দিতেই সে গেট খুলে দিল। সবাই এলাকার স্থানীয় পোলাপান, এদেরকে খেপিয়ে দারোয়ানের চাকরি করা যাবে না। গেট খোলা পেয়ে হুড়মুড় করে ছাত্ররা বিল্ডিং এ ঢুকে পড়ল। একদল 4 তলার টার্গেটের ফ্ল্যাটের দরজায়, আরেক দল 6 তলার ফ্ল্যাটের দরজা ধাক্কা দিতে লাগলো। 4 তলার দরজা খুলল না, কিন্তু 6 তলার দরজা খুলে ফেললো। ভেতরে ভয়ার্ত বাসার লোকজনকে দেখে বুঝলো এখানে কোনো স্নাইপার থাকার কথা না। 4 তলার দরজা কেউ খুলছে না। শব্দ শুনে পাশের রুমের দরজা খুলে একজন বললেন, এই বাসাটা ফাঁকা। ফাঁকা বাসার কথা শুনে পোলাপানদের উৎসাহ আরো বেড়ে গেল। এক পর্যায়ে তারা দরজা ভেঙে ফেলল। ভেতরে হুড়মুড় করে ঢুকেই তারা সেই কাঙ্ক্ষিত স্নাইপারের দেখা পেল। পুলিশের পোশাক পরা দুইজন লোক রাইফেল হাতে এই বাসায় অবস্থান করছে। এই বাসাটা আসলেই ফাঁকা। দুইজন পুলিশ ভিক্ষার উদ্দেশ্যে মাপ চাওয়ার ভঙ্গিতে হাত জোর করে রাখল। উত্তেজিত জনতা এখন এসব দেখার সময় নেই। তারা পুলিশ দুইজনকে উত্তম মধ্যম দেওয়া শুরু করলো। একজন এক রুমে দুইটা রাইফেল খুঁজে পেল। রাইফেলের নল এখনো গরম, তার মানে এই রাইফেল থেকেই গুলি করা হয়েছে। পুলিশ দুইজনকে মারতে মারতে বিল্ডিং এর নিচে নামানো হলো। এদিকে শোরগোল টের পেয়ে বিল্ডিং এর মালিক পালিয়ে গেল। তাকে অবশ্য আন্দোলনকারীরা চিনত না, চিনলে তার পালানোর সুযোগ থাকতো না। আধা ঘন্টা পরে যাত্রাবাড়ি ফ্লাইওভারের দুইটা উলঙ্গ মরদেহ ঝুলে রইল। তাদের পা উপরের দিকে আর মাথা নিচের দিকে। এদিকে সূর্য উঠে গেছে। রাস্তায় হাজার হাজার মাদ্রাসার ছাত্র তাকবীর ধ্বনি দিচ্ছিল। আশেপাশের মাদ্রাসা থেকে পঙ্গপালের মতো ছাত্র আসছিল। হত্যাকারী পুলিশের এই পরিণতি দেখে সমবেত জনতার উৎসাহ বেড়ে গেল। আজকে যাত্রাবাড়ির ব্যারিকেড ভাঙতেই হবে। এমনিতেই যাত্রাবাড়ি থেকে কাঁচপুর ব্রিজ 3 দিন ধরে অচল। কয়েকশো গাড়ির চাকা পাংচার করে রাখা হয়েছে। চাইলেও এখান দিয়ে কোনো গাড়ি আসা যাওয়া করতে পারবে না। 18 জুলাই 2024 ছিল আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ দিন। তো দর্শক, আপনারাই বলুন, এই দুই পুলিশকে মেরে যে ঝুলিয়ে রাখা হয়েছিল সেটা কি ছাত্ররা ঠিক করেছিল না ঠিক করেনি? কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.